হজের তোয়াফ শুরু করবে। আল্লাহ রব্বি গফির ওয়ারহাম ওয়াফু ওয়া তাকাররাম ইন্নাকা আনতাল আ'আজ্জুল আকরাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এগুলো যখন মুখ দিয়ে বাইর হয়ে যায়, আল্লাহর রহমতে বলে যে কোন গর তন্না খাকে আহারি মাস বাহামদিল্লাহ কে যা যা মুকিমাস। ও আল্লাহ, আমার শরীরটা যদিও বাংলাদেশে, আমার কলবেটা বান্ধিয়া দিছি মক্কা মদিনার সাথে। আল্লাহর রহমতে বরদাস্ত না করে বলবে যে ও বান্দা, তোর কিসমতের মধ্যে মক্কা মদিনা লিখিয়া দিলাম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলে যে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা হায়াত আসবে, যে দিনের মধ্যে, যে সময়ের মধ্যে, যে হায়াতের মধ্যে ছেলে বিবি টাকা পয়সা ঘর দুয়ার বিল্ডিং মেম্বারি চেয়ারম্যানি জমিদারি কোনো কিছু কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলে যে একটা জিনিস আমার কাছে কাজে আসবে, তোর কলবেটা যদি কলবে সলিম হইয়া যায়, তোর কলবটা যদি আমার আশেক হইয়া যায়। এ কলব আশেক হইলে লক্ষণ কি? টুপিওয়ালা দেখলে ভালো লাগে, দাড়িওয়ালা দেখলে ভালো লাগে, হজের মৌসুম আসলে যারা হজে যায় তাদের কাছে দেখতে মনে চায়, তাদের কাছে দেখলে মহব্বত মহব্বত লাগে, নমাজি বান্দা দেখলে ভালো লাগে, হজ করেনেওয়ালা দেখলে ভালো লাগে, নমাজ পড়নেওয়ালা দেখলে ভালো লাগে। আল্লাহ বলে যে তাদের দলের মহব্বত করলি তোর নামও তাদের দলে উঠাইয়া দিলাম। এই জন্য কলবকে কলবে সলিম বানাইবার জন্য আলেমদেরকে মহব্বত করব, যেখানে জিকির আজকার হয় সেখানে মহব্বত রাখবো, ছাত্রদেরকে মহব্বত করব, কোরআন ফরিন্নারে মহব্বত করব, কোরআন ফরাইন্নারে মহব্বত করব, হজ করিন্নারে মহব্বত করব, আল্লাহ তাহাজ্জুদ ফরিন্নারে মহব্বত করব। এই মহব্বত লাগতে লাগতে আল্লাহর আশেক আমারে বানাইয়া নিবে। কোন গরতন খাকে হারিমাস, কোন গরতন খাকে হারিমাস বাহামদিল্লাহ কে যা যা মুকিমাস। হযরত ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যাইয়া যেতে রওজা আকদসের বলছে, ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলার পরে বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আসছিলাম যে আপনার কাছে দেরিতে, মগর আমার মন ফাটাই দিছিলাম যে অনেক আগে।
অনেক আগে। আমি সশরীরে আসছি দেরিতে, আমার অসুস্থতার কারণে, আমার ওজরের কারণে আসতে পারি নাই। যে ওজরগুলো ছিল সেই ওজরগুলা রাখিয়া এখানে আসতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের আবেগটা আপনাকে শুনাইতেছি, যদি আপনি হাতটা বাইর করে দিতেন আপনার হাতটা কদম বুঝি করতাম। বলতে দেরি, ওয়া আলাইকাস সালাম বলতে দেরি, আল্লাহ আল্লাহর পয়গম্বরের হাত বাইর করিয়ে দিছে মুসাফা করার জন্য। মুসাফা করতে দেরি হয় না। আল্লাহ, আল্লাহর কুতুব তো দুনিয়া থেকে চলে গেছে। ও হযরত হাসান বসরি অত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জমানা ছিল তখন। দেখে যে এরকম হওয়ার কারণ কি, এরকম হওয়ার কারণ কি? বলে যে আল্লাহর হাবিবের হাত যখন বাইর হয়ে গেছে আর কোনো আশা ছিল না, আল্লাহ তাআলা উঠাইয়া নিয়ে গেছে। কোন গরতন খাকে হারিমাস বাহামদিল্লাহ খেজা যা মুকিমাস। বলেন না, দরুদ শরীফ পড়লে মদিনা শরীফ আসবেনি? যদি বাসি থাকে তাহলে হক্কানি রব্বানি একজন আশেক হইতে পারবেন। কার আশেক? মুহাম্মদুর রাসূলুল্লাহর আশেক হব। দরুদ শরীফ মুখ দিয়ে বাইর হইয়া যাবে, টুপি দেওয়া ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, তাহাজ্জুদ ভালো লাগবে, আওয়াবিন ভালো লাগবে, আলেমদের মহাব্বত শক্ত হবে আল্লাহর পয়গম্বর পর্যন্ত পৌঁছবার জন্য। এই জন্য দরুদ শরীফ পড়বো, পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। অনেক দোস্ত আহবাবরা আসছেন, অনেক দোস্ত আহবাবরা আসছেন, অনেক টাকা খরচ করে আসছেন। কেন আসছেন যদি জিজ্ঞাসা করা হয় বলবেন যে হুজুর আল্লাহকে পাওয়ার জন্য আসছি, ঠিক, কিন্তু প্রত্যেকের দিলের মধ্যে এটা পরিপূর্ণতা নাই। তো কি বলবেন? বলবেন যে হুজুর আপনার মহাব্বত আসছি, আল্লাহর মহব্বত আসছে। যারা বয়স হয়েছে দাড়িটারে ফাঁকছে কোনো সন্দেহ নাই, যারা জোয়ানরা আসছে তারা এটা যদি পরিপূর্ণ বলতে না পারে কথাটা বলবে হুজুর আপনার মহব্বত আসছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। দোনোটা আল্লাহ রাজির জন্য যথেষ্ট। দোনোটা কার রাজির জন্য? আল্লাহ। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখছেন। একজন আল্লাহর ওলি কি দেখছেন? হুজুর আপনি তো দুনিয়াতে নাই, আপনি কোথায় নাই? আপনার সাথে হুজুর মুআমালা কেমন হয়েছে? আমার কথা বুঝে দেখলে আমার একটু বলেন। স্বপ্নের মধ্যে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন এক আল্লাহর ওলি, হুজুর আপনার সাথে মুআমালা কেমন হয়েছে? কথা বুঝেন? আপনার সাথে মুআমালা কেমন হয়েছে মানে কি?
আখিরাতের ফায়সালা কিরকম হয়েছে? আমার কথা বুঝতেছেন সবাই? হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ বলে যে যদি নামাজের কথা বলি, অনেক দিন নামাজ পড়ছি, তাহলে নামাজ পড়বার জন্য তাহাজ্জুদ পড়ার জন্য গেছিলাম যে অনেক মানুষও দেখছে, হয়তো এটা বাদ যাবে। যদি অন্যান্য আমলের কথা বলি, এটাও তো লোক দেখানো হইতে পারে, কি বলবো? হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে যে আই রব্বুল ইজ্জত, সত্তর আশি বছর হায়াত থেকে নব্বই বছর হায়াত থেকে জানতে পারি নাই, মগর একটা কথা, তৌহিদে খালেসের উপর অটল ছিলাম, তৌহিদে খালেসের উপর কি ছিলাম? অটল ছিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুস্কি হাসি দিয়া বলে যে আবার বলো, আই রব্বুল ইজ্জত, তৌহিদে খালেসের উপর কি ছিলাম? অর্থাৎ ঈমানের উপর কি ছিলাম? মজবুত ছিলাম। আল্লাহ এই কথা বলার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে যে ও বায়েজিদ, যদি তৌহিদের উপর অটল থাকো তাহলে একটা কথা জিজ্ঞাসা করি। একদিন বয়ান করতে গেছিলা যে একটা ঘরে, যে ঘরের মধ্যে ঠান্ডা দুধ খাওয়াইছিল তোমারে, যেদিন তোমার ওয়াজের পরে ঘরে গেছিলা তোমার মুরিদে তোমারে ঠান্ডা দুধ খাওয়াইছিল, মনে উঠছে নি? যদি দুধ ঠান্ডা খাইয়া থাকো সেদিন তোমার তৌহিদ কোথায় ছিল? আমার কথা বুঝেন? একটা দিন ঠান্ডা দুধ ঠান্ডা দুধ খাইলে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পেটের সাথে একজাস্ট হইতো না, গরম দুধ খাইলে খাইতো, না খাইলে খাইতো না। একদিন মুরিদের ঘরে গেছিল যে ওয়াজের পরে ঠান্ডা দুধ খাওয়াইছে, সেদিন ঠান্ডা দুধ খাওয়ার পরে সারা রাত ঘুমাইতে পারে না, অসুস্থ বাড়ি গেছে। ও বায়েজিদ, ও বায়েজিদ, যদি তৌহিদের উপর অটল ছিলা তাহলে দুধের ঘটনাটা বলো না। এই কথা বলতে দেরি, তাহলে কি বোঝা গেল দুধে পেট খারাপ করে? দুধে কি করে? পেট খারাপ করে। পেট খারাপ আমি করি না, ঠান্ডা দুধে করে। এই কথা বলতে দেরি, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিচে হইয়া গেছে। কি হইয়া গেছে? নিচে হইয়া গেছে। এবার উত্তর যেহেতু আর দিতে পারে না, এবার বলে যে ও বায়েজিদ বলো না, সত্তর আশি বছর হায়াত আমার দেওয়ার থেকে আমার জন্য কি আনলা? হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে যে আয় রব্বুল ইজ্জত, আমাকে জিজ্ঞাসা করলে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমাকে আপনি প্রশ্ন করলে কোনো উত্তর দিতে পারবো না, মগর একটা কথা আপনার মহাব্বতে নিয়ে আসছি, মগর একটা কথা, কিসের উপর ছিলাম? আপনার মহাব্বতের উপর ছিলাম। কিসের উপর ছিলাম? আপনার মহব্বতের উপর ছিলাম। এই কথা বলতে দেরি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে যে তুমি ডান দিকে দেখো। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডান দিকে চোখ খোলার পরে বলে জান্নাতের ফায়সালা হইয়া গেছে, আর কিছু বাকি রাখে না।
এই জন্য از محبت تلخ‌ها شیرین شود وز محبت مرده را زنده شود. نہ عظمت لے کے آیا ہوں، نہ شوکت لے کے آیا ہوں، محبت لے کے آیا ہوں، محبت لے کے آیا ہوں۔ تیری محبوب کی یا رب شباہت لے کے آیا ہوں، نہ عظمت لے کے آیا ہوں، نہ شوکت لے کے آیا ہوں، محبت لے کے آیا ہوں، محبت لے کے آیا ہوں۔
এই জন্য দোস্ত আহবাবরা, মহব্বতের ভিতর আল্লাহর রেজামন্দি হইতে পৌঁছতে পারে যে। কিসের ভিতর?